কসবা টিভির পক্ষ থেকে স্বাগতম।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
কসবা মোসলেমগঞ্জ গরুর বাজারে গরু নেই, এখন কাঠের মালামাল দখলে।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
ঐতিহ্যবাহী কসবা মোসলেমগঞ্জ গরুর বাজারে গরু নেই, এখন কাঠের মালামাল দখলে। অতীতে মোসলেমগঞ্জ গরুর বাজার রূপ যৌবন ছিল, কালের বিবর্তনে সব হারিয়ে গেছে। নামেই মোসলেমগঞ্জ তথা নতুন বাজার। এই বাজারটি ইজারাদারের কারণে সব কিছু বিলীন হয়ে গেছে। এখন আবার দখল করে রেখেছে কাঠ ব্যবসায়ী।
আমি মনির হোসেন, আমি কসবা নতুন বাজারের সাবেক 12 বছরের সেক্রেটারি। আজ থেকে 45 বছর এবং 50 বছর অনুমানিক তখন আমাদের মা বাবা বলতো, এখন আজকাল গরু বাজার শনিবার, আমরা বাজারে এই আসতে পারি নাই। তার কারণ হলো গরু শনিবারে প্রস্তুতির জন্য আমাদের এই মুসলিমগঞ্জ বাজারে হাজার হাজার গরু, ছাগল, মেরা, বৈশ আপনার উপস্থিত হইতো, কিন্তু আজ সেটি নেই। আমরা খুব দুর্ভাগ্য। তার কারণ এই গরু বাজারে গরু থাকার কথা না থাকে কি হচ্ছে, আমার পেছনে আপনারা দেখতে পারতেছেন চতুর্মুখী শুধু গাছ আর গাছ। ডালিবের আমি কেন দেখবো, আপনারা তো দেখেন, সংবাদপত্ররা দেখেন, লাইফে দেখেন, আপনারা আজকাল ফেসবুকে দেখেন, ডালিবাইয়ের সর্বখাস্তে আমাদের ডালিবাইকে পাওয়া যায়। ডালিবাইকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আমি এখন আছি ঐতিহ্যবাহী মুসলিমগঞ্জ নতুন বাজার অর্থাৎ গরু বাজার চত্বরে। আজ থেকে 45 বছর আগে এই মুসলিমগঞ্জ নতুন বাজার গরু বাজারের রূপ ছিল, যৌবন ছিল। প্রতি শনিবারেই তাকেই থাকতো দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে গরু দলে দলে গরু আসতো, কিন্তু আজকে সব কিছু কালের বিবর্তনে হারিয়ে গেছে। নেই গরু, নেই কোনো আনন্দ, নেই কোনো উল্লাস, এবং এলাকা মাঝের মানুষের মাঝে এক হতাশার ছাপ পড়ে আছে। আপনারা দেখতে পেরেছেন আমার পিছনে গরু স্থানে রয়েছে গরু, যেখানে গরু বাজারে গরু থাকার কথা ছিল সেখানে রয়েছে বন জঙ্গলের কাঠ আর কাঠ। আবারও কসবা নতুন বাজার মুসলিমগঞ্জ গরু বাজারের রূপ যৌবনকে যদি ফিরিয়ে আনতে পারে তাহলে উন্নয়নের আরেক ধাপ এগিয়ে যাবে, এমনটা প্রত্যাশা করেছে সচেতন মহল। কসবা নতুন বাজার তথা মুসলিমগঞ্জ গরু বাজার থেকে আমি ক্ষমা হারুন রশিদ ঢালি।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।